হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক ভালোবাসা। এখন বাজে 8টা, 8টা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালবেলা ছাদে চলে এসেছি ফুল গাছগুলো জল দিতে, আর কাজ আমার সবই হয়ে গেছে, শুধু বিছানাটা তুলতে বাকি রয়েছে। মানে সকালবেলা কাজ সেরে বিছানাটা তুলতে যাবো, তখনই তোমাদের দাদা বললো যে সকালে একটু টিফিন বানা। এই দেখো ফুল গাছগুলো কি সুন্দর করে আমি গুছিয়ে রেখে দিয়েছি। কালকে ফুল গাছগুলো সব পরিষ্কার করেছি, পরিষ্কার করে গোড়াগুলো খুশিয়ে দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখেছি, বেশ দেখতে ভালো লাগছে জানো তো। আর এই জবা গাছটায় দেখো দুটো জবা ফুল ফুটেছে, আর কি সুন্দর পাতা কচিয়েছে দেখো। জবা ফুলগুলো না ততটা বড় ফুটিনি, কেন এখন তো গরমের সময় খুব একটা বড় ফুল ফোটে না। আর এই গাছটা তো আগের দিন তোমাদেরকে দেখানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখো। আর একটা ফুল গাছ তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্য ভিডিওতে দেখেছো আগে। এই দেখো এই গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে, তোমরা একটু দেখো। এত সুন্দর লাগছে এই ফুল গাছটা দেখতে, তো ভাবলাম একটু তোমাদেরকে ভিডিও করে দেখাই। পুরো হালকা পিঙ্ক কালারের ফুল ফুটে রয়েছে, এই কালারটা না বিশাল ভালো লাগছে আমার। তো এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, কেন বিশাল রোদ উঠেছে। তো বন্ধুরা আমি এই যে রেডি হয়ে গেছি, আমরা একটু বার হচ্ছি। আজকে মঙ্গলবার, তো সামনের সপ্তাহে বৃষ্টির জন্য একটু বার হতে পারিনি, তো ভাবলাম আজকে একটু বার হয়। আর পিতুও আমার সঙ্গে যাচ্ছে, ওই যে ফাঁকায় দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কোথায় যাচ্ছি তোমরা তো সেটা অবশ্যই দেখতে পাবে, আমি নিজেই জানি না কোথায়। এই কি বলছিস রে?
বড় হয়ে যাচ্ছে না?
তো চলো আমরা যাচ্ছি, চল পিতু।
তো কোথায় যাচ্ছে এটা বলতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ বলবো না, তুই যদি যাস আমার সঙ্গে কেন বলবো আমি?
বলো না।
বলবো না।
যাবো না।
তো আমরা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছি। এই জায়গাটা দেখো কতটা সুন্দর। তো তোমাদের দাদাকে বললাম যে এই জায়গাটা দাঁড় করা বাইকটা, আমি এখানে দুটো একটা শর্ট ভিডিও বানিয়ে নিই। তো আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, এবারে আমরা লাউহাটির দিকে যাব। আর তোমাদের দাদা আর পিতু বাইকে উঠে গেছে, বাইকটা স্টার্ট দিচ্ছে। আমি বলছি ঠিক আছে এগোও, তারপর আমি যাচ্ছি। আর এক জায়গায় যাব, তোমরা সেটা দেখতে পাবে, তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো যাওয়া যাক। আর এই জায়গাটা না সত্যি এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কিছুক্ষণ এখানে বসে থাকি। কিন্তু বসে থাকলে তো হবে না, কেন যেখানে যাব বলে আমরা বার হয়েছি সেদিকে আমরা আবার রওনা দিচ্ছি। তো লাউহাটি অনেক কিছুই দরকার রয়েছে, ওখানে কিছু কেনাকাটা করব। আর যেতে যেতে না বেশ ঠান্ডা ওয়েদারটা লাগছে, কেন বলছি দু এক ফোঁটা করে না বৃষ্টি পড়ছিলো, আর আকাশে দেখো মেঘও করেছে। তো আমরা লাউহাটি চলে এসেছি, দুটো একটা দোকানে গেলাম, গিয়ে পিতু আর পূজার জুতো কিনতে, কিন্তু জুতো পছন্দ হলো না বলে আমরা আর একটা দোকানে গেলাম, সেখানে ওদের দুই বোনের জন্য দুটো জুতো পছন্দ করলাম।
করে কিনে তারপরে আরও কিছু কিনে নিলাম। কিনে এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু বাড়িতে যাব না। আর সন্ধেও কিন্তু হয়ে এসছে। বললাম না যে আর একটা জায়গায় যাব, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর সত্যি সেখানে গেলে তোমাদের মনটা সত্যি জুড়ে যাবে। আমার তো বিশাল ভালো লেগেছে জায়গাটা দেখতে। আর এই যে সেই জায়গাটায় চলে এসেছি, আর মন্দিরটা দেখো কত সুন্দর। আসলে তোমাদের দাদা প্রতিদিন এই পথটা ধরে কাজে যায়, তো এখানে 2-3 দিন ধরে অনুষ্ঠান হচ্ছে। তো আমাকে বলেছিল যে তোকে মঙ্গলবার দিনকে ওই জায়গাটায় নিয়ে যাব। তো আজকে চলে এসেছি ওই জায়গাটাতে।
আর এই মন্দিরটা
এখানে কিন্তু সাথে না সব রকম ঠাকুর আছে জানো তো, যেরকম সামনে দেখছো যে রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, তারপরে পিছনের সাইডে রয়েছে মা শীতলা, আর শিব ঠাকুরও আছে, আরও ঠাকুর এখানে আছে। বছরে 3-4 দিন 5 দিন ধরে এখানে অনুষ্ঠান হয়, মানে এক এক দিন এক এক ঠাকুরের অনুষ্ঠান হয়। তো কদিন ধরে অনুষ্ঠান এখানে হচ্ছে, তো আজকে মনে হচ্ছে কি অনুষ্ঠান হবে আমি বলতে পারবো না। তারপরে ভেতরের দিকে গেলাম, আর এত সুন্দর মন্দিরটা সাজিয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আমি ঠাকুরগুলোকে ভালো করে দেখলাম, আর সত্যি দেখে আমার মনটা পুরো ভরে যাচ্ছে।
দাঁড়িয়ে।
মনে হচ্ছে যেন আমি এখানে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু বসে থাকলে তো হবে না, রাত হয়ে যাচ্ছে, বাড়ির দিকে যেতে হবে। তো আমি সামনের দিকে আগিয়ে গিয়ে ভালো করে মার ছবিটা দেখলাম, আর ফটো করেও নিলাম, একটু ক্যামেরা করেও নিলাম। আর এখানে শিব ঠাকুরের মন্দিরটা না তো খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু এমন করে আমি ভিডিও করেছি, বাড়ি এসে দেখলাম যে ভিডিওটা ভালো করে করা হয়নি, ওই জন্য তোমাদেরকে দেখাতেও পারছি না। আর তোমরা যারা আমার ভিডিওটা কম বেশি দেখো, আমি দেখবে শর্ট ভিডিও আর কি শিব ঠাকুরের এটা ছেড়ে দেবো, তো তোমরা দেখে দেখবে সত্যি কত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। তো এখানে বেশিক্ষণ থাকবো না, এবার একটু প্রণাম টনাম সেরে তারপরে আমরা একটু ফাঁকার দিকে যাব। ওই সাইডে জানো তো মেলা বসেছে, মেলার ভিডিওটাও আমি ভালো করে তুলেছি, কিন্তু দেখলাম বাড়ি এসে সেটাও হয়নি। মাঝে সাঝে যে আমি ভিডিও করার সময় কী করে কী হয়ে যায় সেটা সেই সময় দেখে নিলে ভালো ছিল, তো এই জন্য সবটা তোমাদেরকে চাইলেও দেখাতে পারলাম না। তো আমরা এবার ফাঁকার দিকে চলে আসলাম। আর আমি যে ভিডিওটা করছি সাইড থেকে অল্প অল্প কিন্তু দেখা যাচ্ছে যে।
তো বন্ধুরা এখন রাত 9টা বাজে আর আমরা একটু আগে বাড়ি ফিরলাম, আর একটু হয়তো রাত হতো। তো আমাদের বাড়ি এক দিদি এসেছিলো, তার ছেলে এসেছিলো, ওই জন্য বড় ছেলে ফোন করলো যে মা বাড়িতে লোক কুটুম্ব এসেছে, তোমরা বাড়ি আসো তাড়াতাড়ি। তো ওই জন্য আরও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তো দিদিরা অনেকক্ষণ এখানে ছিল, গল্প করে আবার চলে গিয়েছে। এতবার থাকতে বললাম থাকলো না, তো বললো অন্যদিন এসে একদিন থাকবো। তো এবারে বিশাল কষ্ট লাগছে মানে জন্য। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমাদের যদি ব্লগটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো।